মানে কোনো আইডিন নাই অথচ এখানে ডিক্লারেশন আছে যে আইডিন যুক্ত কি সুন্দর কথা লেখা আছে কেমিক্যাল মুক্ত যুক্ত লবণ

কনিকল ফ্লাক্স বেশ গুলো সুন্দর হয়েছে করতে পারেন আচ্ছা ভিতরে আছে দেখেন একটা কনিকল ফ্লাক্স তাহলে দেখা যাইতো লগনে আর অন্য কোনো বার্তা আচ্ছা আমি এখান থেকে পয়েন্ট টু নিলাম এই নিনটার থেকে হ্যাঁ এই দ্রবণটা তৈরি করতে হবে আর কি ল্যাবরেটরি কাজটা এখানে করতে হবে পয়েন্ট টু নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম দুটো একবারে করি আমার দোকানে পাইছে বিক্রিয়া হতে দেওয়ার সময় দেওয়ার জন্য জাস্ট আপনার লবণ গোলা হয়ে গেছে আচ্ছা লবণ গোলানো যদি হয়ে যায় তাহলে আমরা ওইখান থেকে নমুনাটা জাস্ট এর মধ্যে ইনজেকশন দিয়ে দিয়ে দেব দেওয়ার পর ওটা মেশিনে দিলে রেজাল্ট চলে যাবে

লবণে কিছুটা আয়োডিন আছে এরকম বেগুনি কালার আসলে বুঝবেন লবণে আয়োডিন আছে এখন আইন অনুযায়ী আছে কিনা এটা আমরা বুঝবো পরীক্ষা করে হ্যাঁ আমরা তাহলে একটু দেখি এই মেশিনটা হলো অটোমেটিক মেশিন এই মেশিনের মধ্যে দিলে একটা রেজাল্ট আসবে এটা একটু মোসা দরকার ছিল কাগজ দন্ত টিস্যু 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 এটা এখান থেকে আলোক রাসায়নিক বিক্রিয়া হয় তো

এটাতে কোনো সমস্যা নাই কোনটা সেটা সেটা হচ্ছে ডলফিন ডলফিন এটা প্রোডিউসার কে ব্র্যান্ড লবণ প্রোডিউসার কে সুরবি সল্ট তাহলে এটা নোট করেন সুরবি সল্টের এই ব্যাচ নাম্বার আছে প্যাকেটে ছবি নেন এই প্যাকেটে ছবি নেন এমন ভাই এই প্যাকেটে একটা ছবি নেন এটা ছবি নেন নিউ কোয়ালিটি

উনি ওটা গুলাগের ফাগে আমি দুটো কথা বলছি আপনারা যখন লবণ নেবেন যে ফ্যাক্টরিরই লবণ হোক আয়োডিন নিশ্চিত হবেন প্যাকেটে দেখবেন বিসিকে নিবেদন আছে কিনা যদি না থাকে ফ্যাক্টরির ঠিকানা যদি ঠিকমতো না থাকে তাহলে বুঝবেন এগুলাতে আয়োডিন থাকতেও পারে নাও পারে এখন না আছে কিনা এটা কিভাবে বুঝুন স্যাম্পল হিসেবে একটা নেবেন নিয়ে আপনাদের বাসায় লেবু খান না ভাতের সাথে যে লেবু খান এই লেবুটা আর গরম ভাত জাস্ট এই যে চামচ কই গেল এক চামচ লবণ নিয়ে ওই যা উপর থেকে লবণটা ছলাই দিয়ে সমান করে নিবেন চামচের উপরে এরপরে চার পাঁচটা গরম ভাতের দানা নেবেন গরম ভাত আমরা যে ভাত খাই যে কোনো চালের ভাত কোনো সমস্যা নাই ওই গরম ভাতটা দিয়ে ইয়ে করবেন লবণটা সুন্দরভাবে এরকম পোষলে নেবেন আর করেন পোষলে নেওয়ার পরে উনি ওটা বানাক ততক্ষণে আমি এটা একটু এটাও করে ফেলেন পরে ওটা লাস্ট ওয়ানে আপনি দিয়ে দিবেন তারপরে ওই ভাতের লবণের উপরে জাস্ট লেবু দুই তিন ফোঁটা দিয়ে দেখবেন এই যে এরকম বেগুনি কালার আসবে এই এই কালারটা আসবে আপনাদের এখানে যদি ভাত থাকে লেবু থেকে নিয়ে আসেন আমি দেখাই দিই প্র্যাকটিক্যালি দেখাই দিই তাহলে আপনাদের সুবিধা হবে লবণ দিয়ে আপনাদেরকে ঠকাতে পারবে না যদি বলে যে আপনি কিভাবে বুঝবেন আয়োডিন আছে জাস্ট একটা প্যাকেট ছিঁড়ে আপনি একটু দিয়ে এক মিনিটের ব্যাপার পাখির খাবার যাবতীয় খাবারের যে লবণ ব্যবহার হয় সব লাভ বলে আয়োডিন দিতে হবে বাধ্যতামূলক নতুন আইন আছে সুতরাং আপনি গরুর খাবার বলে কিন্তু খোলা লবণ বিক্রি করতে পারবেন খোলা লবণ বিক্রি করতে পারবেন হলুদ রঙের বস্তায় আসবে সেটাকে বলা হবে শিল্প লবণ সেটা চলে যাবে আপনার ডাইং ইন্ডাস্ট্রি চামড়া যেখানে লাগে আচ্ছা আমি আরেকটা স্যাম্পল দিলাম হ্যাঁ দেখেন এখন মেশিন চালু করব এখন আমি কি চালু করব ওকে নেক্সট স্যাম্পল ইনসার্ট হ্যাঁ অ্যানালাইজিং এইটা কোনটা নিলাম

बैकेट के प्रोड्यूसर के न्यूज़ और रैंकिंग कोई सभी टेबल नोटेबल पैकेट टेबल न्यू क्वालिटी नारंगी गोल्स आच्छादित पैकेट हैं हमारे नाम पसंद नाम नाम ए जे क्वालिटी

আগেরটাতে যখন আমি দিলাম তখনই কিন্তু কালারটা চেঞ্জ হইছিল এখন কি চেঞ্জ হইছে না চেঞ্জ হয়নি মানে এটা মেশিনে ঢোকানোরই দরকার নাই এটাতে কোনো আয়োডিনই নাই তারপর এখানে এই যে আবার লেখছে কেমিক্যাল মুক্ত আয়োডিন যুক্ত তাহলে কি ওইটাতে আয়োডিন নাই গরুর খাওয়া এবার ছাগলের খাওয়া যাই খাওয়া হবে কিন্তু এটা তো বলতে হবে যে এটা আয়োডিন নাই লিখে দিছি এটা গরুকে খাওয়াতে হলো লাগবে সেটাই সেটাই আইডিয়া কি বলতেছে এখানে আয়োডিন আছে কি নাই এটা লেখেন এটা লেখেন ঠিকানা মকানো এরকম ভাবে লেখেন এখন এইটা হবে এখন দেখা হবে কি শাহিন শাহিন মোল্লা লবণ আইডিন যুক্ত লবণ লেখা আছে চট্টগ্রাম সল্ট রিফাইনারি ইন্ডাস্ট্রিজ ইন্দ্রপুর পটিয়া চট্টগ্রাম এইটা এখন দেখবেন এখন দেখতেসি হলো শাহিন এই যে শাহিন হিমু হিমু হিমু

সাতটি হিমো সল্ট নিউ জোড়া ডলফিন এবং নিউ কোয়ালিটি সল্ট ইন্ডাস্ট্রিজ এই মোট সাতটি ব্র্যান্ডের লবণ প্যাকেটযুক্ত লবণ আমরা বিসিকের যে স্পেশালিস্ট আছেন এনাদের সহযোগিতা নিয়ে এই বাজারে শাহালি মার্কেটে আমরা পরীক্ষা করলাম এখানে এসে যেটি আমরা পেলাম সেটি হচ্ছে নিউ কোয়ালিটি সল্ট নিউ কোয়ালিটি সল্ট এইটা এটাতে আইডিনের মাত্রা আছে ফোর তবে মিনিমাম থাকতে হবে থার্টি তিরিশ থেকে পঞ্চাশ পিপিএম তিরিশ থেকে পঞ্চাশ পিপিএম থাকার কথা কিন্তু এইটাতে আছে চার দশমিক দুই পাঁচ পিপিএম অর্থাৎ এটি অ্যাকসেপ্টেবল নয় এই কোয়ালিটি এই কোয়ালিটি লবণ যেটি আছে নিউ কোয়ালিটি সল্ট এটি আমরা স্পটে এখানে যতগুলো আছে বাজারে সবগুলো আমরা ডিস্ট্র করে যাব এক দ্বিতীয়টি হচ্ছে নিউ জোড়া ডলফিন নিউ জোড়া ডলফিন এই যে দেখেন ডলফিনের একটা হচ্ছে যে সিঙ্গেল ডলফিন আরেকটা হচ্ছে জোড়া ডলফিন এইটাতে পরীক্ষা করে দেখা গেল যে কোনো কোনো আইডেনই নেই জিরো মানে কোনো আইডিন নেই অথচ এখানে ডিক্লারেশন আছে যে আইডিন যুক্ত কি সুন্দর কথা লেখা আছে কেমিক্যাল মুক্ত যুক্ত লবণ অথচ কোনো আইডিনই এখানে নেই এটি খাওয়া খুব বিপজ্জনক হয়ে যেতে পারে স্বাস্থ্যের জন্য এরপর আমরা আসি হিমোসল্ট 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 এইটাও আমরা পরীক্ষা করে দেখলাম যে কোনো কোনো রকমের আইডিন নেই এখানেও কোনো আইডিন নেই জিরো একদম জিরো পিপিএম এটি খাওয়া বিপজ্জনক আর আরেকটি আমরা দেখলাম শাহিল মোল্লা লবণ এইটাতে এইটা তো জিরো জিরো পিপিএম অর্থাৎ কোনো আইডিন এই লবণে নেই এগুলো খাওয়া খুব বিপজ্জনক হবে আমাদের ডিক্লারেশান যেহেতু চারটিতে আমরা পেলাম একটাতে পেয়েছি গ্রহণযোগ্য মাত্রা অনেক কম আর তিনটাতে একদম জিরো পেয়েছি এই চারটা আইটেম এই বাজারে যতগুলো আছে সবগুলো আমরা এখন আমরা সার্চ করে বের করে নিব এবং আপনাদের উপস্থিতিতে নেতৃবৃন্দ আছেন এখানে ডেস্ট্রয় করা হবে কেন এগুলো পশু পাখিকেও খাওয়ানোর সুযোগ নেই মানুষ তোদের কথা আর যেহেতু আপনাদের একটু রেসপন্সিবিলিটি আছে কিন্তু মূল রেসপন্সিবিলিটি কারা যারা যারা তৈরি করছে ইন্ডাস্ট্রিজের মালিক যারা তারা তাদেরকে আমরা অফিসে গিয়ে নোটিশ দিয়ে দিব ঠিক আছে এবং তারা শুনানিতে আসবে এবং তাদের নামে রেগুলার হয়তো মামলা হবে কি না সেটি আমাদের অথরিটি কনসার্ন আছেন এমন হতে পারে তাদের নামে রেগুলার মামলা হতে পারে অর্থাৎ পরবর্তী যে আইনগত ব্যবস্থা আছে সেটি নেওয়া হবে এই মূল মালিক যেনারা তৈরি করেছেন তাদের বিরুদ্ধে আপনাদের সহযোগিতা আমরা চাই আচ্ছা শ্রেণা যায় আগে খোলেন হ্যাঁ